হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel G B Bilash. আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব আমার পিসি নিয়ে, আমার টিভি আর আমার মনিটর নিয়ে আর আমার ক্যামেরা নিয়ে। তো এখন আছি আমার বাসাতেই বৈশা। আর আপনারা যারা নতুন ভাবতেছেন ইউটিউব শুরু করবেন, পরামর্শ একটা থাকবো, সেটা হলো যারা যারা ভাবতেছেন ভালো ক্যামেরা, ভালো কম্পিউটার, ভালো মনিটর কিনা তারপরে ইউটিউব ভিডিও বানাইবেন, আমি তাদেরকে আগে বলবো আপনি মোবাইলটা নিয়ে রাস্তায় ভিডিও করতে করতে এরকম মোবাইলটা ধরে তারপর রাস্তায় ভিডিও করে দেখেন, যদি আপনি পারেন তাইলেই আপনি ক্যামেরা, কম্পিউটার বা ল্যাপটপ, মনিটর যাই কিনেন কিনবেন, কিন্তু এর আগে কিনবেন না কিছু। তো আমিও মনে করেন যে অনেক আগ থেকেই ভিডিও করি, প্রায় তিন চার বছর হয়ে গেছে। তো তিন চার বছরের মধ্যে আমার এই পর্যন্ত দুই তিনটা ভিডিও আছে এলাকার, আর এক দুইটা আছে বাইরের, কিন্তু আমি বাইরে ওইরকমভাবে ভিডিও করতে পারি না। তো এখন আছি আমি আমার বর্তমান রুমে, রুমে আবার ভালোই ভিডিও করতে পারি। ভিডিওগুলো কীরকম হইতেছে অবশ্যই আশা করি সবাই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এখন আসি আমার কম্পিউটারের বিষয়ে। আমার কম্পিউটারটা হইলো আমার বন্ধু কিনছিল, তারপরে ওর কাছ থেকে আমি ওরে কিছু কিছু দেওয়ার পরে এটা নেওয়া হয়েছে। কারণ আমি যে কাজ কাম করি বা এত টাকা একবারে ইনভেস্ট করা আমার সম্ভব না। হ্যাঁ, কিন্তু ক্যামেরাতে আমি সব টাকাই একবারে ইনভেস্ট করছি। অ্যাকশন ফাইভ প্রো কিনছি, এটা দিয়ে ভিডিও কোয়ালিটি অনেক সুন্দর হয়। যদি এটার সেটিং বোঝা যায় তাহলে এটাতে খুব সুন্দর ভিডিও হয়। ও উপরে মনিটরটাতে আমি ফায়ার অ্যানিমেশন চালায় রাখছি, সাউন্ড আছে কিন্তু সাউন্ড দেই নাই, তো ওইগুলো চলতেছে। আর দেখি পরবর্তীতে যদি কোনো জায়গায় যাই তো যাইমু। আর এখন বলবো ক্যামেরা সম্পর্কে। আমি কিনছি হচ্ছে action five pro. Action five প্রোর অনেক ভিডিও দেখছি, দেখার পরে তারপরে অ্যাকশন ফাইভ প্রো কেনা হয়েছে। তো আমরা কিনছিলাম বসুন্ধরা থেকে, বসুন্ধরা গেছিলাম আমি আর আমার বন্ধু। কিন্তু আমি একটা ভুল করছি, যখন আমি গেছি তখন সময় ছিল ঈদের সময়, যার কারণে অ্যাকশন ফাইভ অ্যাডভেঞ্চার কম্বোটা আমি পাই নাই, স্ট্যান্ডার্ড কম্বো আনছি। এর সাথে রিচার্জেবল সেলফি স্টিক নিয়েছিলাম, যেটা এখন বাইঙ্গা কিছুটা এরকম অবস্থায় আছে। এটা হলো রিচার্জেবল সেলফি স্টিক, যেটা আমি এরকম করছি, এটা এরকম খালি শুধু লম্বা হয় এখন। আর এটার সাথে ব্যাটারি যেটা আছিল এটা আমি খুইলা ফেলাইছি। তো যারা যারা জিনিস কিনবেন অবশ্যই ভালো করে বুঝে তারপরে যে কোনো একটা জিনিস কিনবেন। যদি এই রিচার্জেবল সেলফি স্টিকের জায়গায় আমি অন্য কিছু কিনতাম তাহলে আরও ভালো হইতো, বা ছোটো একটা ট্রাইপড কিনতাম তাহলে ভালো হইতো। কারণ রিচার্জেবল সেলফি স্টিকটা অনেক বড় হয়ে যায়, ওইটা দিয়ে মনে করেন দইরা হাতে ভিডিও করা যায় না, ভারী হয় অনেক। তারপর ওইটা কিছুদিন ব্যবহার করে রাব ব্যবহার করছি আমি, তো ওইটা নষ্ট হয়ে গেছে। আর হ্যাঁ, অ্যাকশন ফাইভ স্ট্যান্ডার্ড কম্বো যদি কিনেন ভিডিও খুব সুন্দর হয়, এটা আমি বলবো অবশ্যই। তো এটা হলো আমার রিচার্জেবল সেলফি স্টিক। আর এখন যে সেলফি স্টিকে আছে এটাও কেনা হয়েছিল, এটা পড়ছিল আঠারোশো টাকা। তো যারা যারা ভাবতেছেন যে ইউটিউবার হবেন, তো তাদের প্রতি আমার একটাই অনুরোধ থাকবো, আগে আপনি দেখেন মোবাইল দিয়ে সব জায়গায় যেতে ভিডিও করতে পারেন, তাহলে আপনি ক্যামেরা, কম্পিউটার বা অন্যান্য অ্যাক্সেসরিজ কিনবেন। আর যারা বাইরে ভিডিও করতে পারেন না তারা এগুলা এখন কিনবেন না, পরবর্তীতে কিনবেন। আমিও না বুঝে কিনছি, কিন্তু এখন আমি বাইরে গিয়ে ভিডিও করতে পারি না। তো আস্তে আস্তে দেখি যদি পারি অবশ্যই বাইরে গিয়ে ভিডিও করার চেষ্টা করবো। আর আমার এখন বয়স আগের থেকে ডেভেলপ হয়েছে, মানে আগে তো আমি ক্যামেরার সামনে এত সুন্দর গুছায় কখনোই কথা বলতে পারতাম না, এখন বুঝতেছি যে কিছু ডেভেলপ হয়েছে। তো আশা করি ভবিষ্যতে আরও ভালো ভিডিও আসবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। Tata, bye bye.